আজকে আমি তোমাদের ছোট্ট একটা গল্প বলবো এবং শেষে বলবো এই গল্পের থেকে তোমরা কি শিখতে পারলে। একদিন একটা লোক তার ছোট্ট মেয়েকে নিয়ে পার্কে হাঁটছিল। সেই পার্কের পাশে ছিল একটা ফলের দোকান। মেয়েটি হঠাৎ করে বায়না করলো যে সে আপেল খাবে। লোকটির কাছে বেশি টাকা ছিল না, তাই সে মাত্র দুটো আপেল কিনল এবং মেয়েটিকে দিল। মেয়েটি একটা দুটো হাতে দুটো আপেল নিয়ে হাঁটতে লাগলো। তখন বাবা তার মেয়েকে বলল, চলো আমরা আপেল দুটো ভাগাভাগি। এই কথা বলার সাথে সাথেই মেয়েটা তার ডান হাতের আপেলে একটা ছোট্ট কামড় বসালো। তখন বাবা তার বাঁ হাতের আপেলটা ধরতে যেতেই মেয়েটা বাঁ হাতের আপেলটাতেও কামড় বসালো। তাই দেখে তার বাবা খুব দুঃখ পেল। ভাবলো, মেয়েটা এত লোভী হলো কি? আমরা কি তাহলে আমাদের সন্তানকে ঠিক করে শিক্ষা দিতে পারছি না? লোকের সাথে ভাগাভাগি করে খাওয়া, মিলেমিশে চলা, তা কি আমরা সন্তানকে শেখাতে? মুখের হাসি চলে গেল, গভীর চিন্তায় ডুবে গেল সে। হঠাৎ করে সেই ছোট্ট মেয়েটি ডান হাতের আপেলটা তার বাবার দিকে বাড়িয়ে দিয়ে বলল, বাবা তুমি এটা খাও, এটা বেশি মিষ্টি। এই শুনে সঙ্গে সঙ্গে তার মুখ হাসিতে ভরে উঠল। শিখতে পারলে তাহলে তুমি গল্পটা থেকে এটাই শিখতে পারলে যে দ্রুত কখনো কোনো সিদ্ধান্ত নিতে নেই। সব সময় সবটা জেনে বুঝে তবেই কিন্তু সিদ্ধান্তে উপনীত হতে হয়। হয়তো আমি যাকে ভুল বুঝে বসে আছি তার ভেতরে আমার জন্য ভিন্ন কোনো ভালোবাসা কাজ করছে। ভালো থেকো সবাই।